বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বরাবরের মতো RR Fashion World থেকে ভাইয়াদের জন্য কিছু ডিনাইমের জেন্টস কালেকশন নিয়ে আসলাম। সাইজ দেখাবো আজকে 38 এবং 40, 38 এবং 40। ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা একটু লং হবে, বাট ডিটেলস একটু প্যান্টগুলো নিয়ে কথা বলার চেষ্টা করব। আর এই প্যান্টগুলো কিন্তু আমাদের পেজে অ্যাভেলেবেল আছে। আর আপনারা হাউজে যদি ভিজিট করে নিতে চান, ঢাকায় যারা আছি হাউস ভিজিট করলে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। গুলশান 2 নতুন বাজার ভাটারা থেকে ভিডিওটা করতেছি আমি আমাদের হাউস থেকে। ইভেন আপনারা অনলাইনে পারচেজ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকাতে সময় লাগবে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে সময় লাগবে 3 থেকে 4 দিন। সো আসেন একটা একটা করে ডিনাইমের জেন্টস কালেকশনগুলো দেখবো। প্রথমে দেখবো US polo Asian. US polo এশিয়ানের কালারটা দেখি, মিডনাইট ব্লুর মধ্যে হালকা ওয়াশ করা থাকবে, কিন্তু সামনে ওয়াশটা দেখতে পাচ্ছেন। দেখেন ফুল কোয়ালিটি, ফুল এক্সপোর্টের প্যান্ট কিন্তু, ফুল এই ডিনাইম কালেকশনগুলো এক্সপোর্টের। সো 12 আউন্সের ফ্যাব্রিক্স থাকবে, 2% স্পান্ডেক্স থাকবে, 98% কটন থাকবে, 98% কটন। দেখেন কালারগুলো কেমন দেখা যাচ্ছে, আশা করি ভালো দেখা যাচ্ছে। দেখেন আরেকটা লন্ডন প্যাপে জিন্স, লন্ডনের প্যাপে জিন্স। দেখেন 38 এবং 40, আমাদের 28 থেকে 42 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। দেখেন কালারগুলা, যারা এই টাইপের প্যান্টগুলো পছন্দ করেন অবশ্যই আমাদেরকে নক দিবেন RR Fashion World-এ। আর রেগুলার ফিট থাকবে, আবারও বলতেছি স্লিম এবং রেগুলার মিক্স থাকবে। অবশ্যই কথা বলে অর্ডার কনফার্ম করবেন। যখন অর্ডার কনফার্ম করবেন অবশ্যই ডিটেলসগুলো জেনে নেবেন। দেখেন এক একটা প্যান্টের স্পান্ডেক্স, সাইজ, হিপ, থাই সুন্দর থাকবে, Export quality। আবারও বারবার করে বলতেছি Export quality এবং কোয়ালিটি ফুল ফ্যাব্রিক্স দিয়ে এই প্যান্টগুলো কিন্তু ম্যানুফ্যাকচারিং করা। হ্যাঁ, এই যে আরেকটা ওয়াশের মধ্যে, আমেরিকান ইগলের ওয়াশের মধ্যে এটা স্পান্ডেক্স একটু বেশি থাকবে, অ্যাভারেজ আপনাদের 2.5% স্পান্ডেক্স থাকবে এই প্যান্টটা। 12 আউন্সের ফ্যাব্রিক্স, 12 আউন্সের ফ্যাব্রিক্স। দেখেন কালারটা, যারা নিট ডেনিম ফ্যাব্রিক্সের, দেখেন যদি ভালো লাগে অবশ্যই। এগুলো কিন্তু রিটেলে, আবারও বলতেছি এই প্যান্টগুলো বর্তমানে আমাদের রিটেলে আছে 28 থেকে আমাদের 42 পর্যন্ত। দেখেন যাদের যাদের লাগবে স্ক্রিনশট দিতে পারেন। আর অবশ্যই কালারগুলো আশা করি বোঝা যাচ্ছে, কালারগুলো আশা করি বোঝা যাচ্ছে, জানাবেন। যদি বোঝা না যায়, সমস্যা হয় হুইস্কারগুলো দেখতে, এই যে হুইস্কারগুলো দেখতে যদি সমস্যা হয় অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন, কমেন্ট বক্সে শেয়ার করবেন, তাহলে নেক্সট টাইমে আমরা কেয়ারফুলি ভিডিওগুলো করতে পারবো আর কি। অনলি অ্যান্ড সন্স, কালারটা সুন্দর, ক্লাসিক একটা কালার, ক্লাসিক একটা কালার। ইভেন এই প্যান্টের ফ্যাব্রিক্সও আমার ভালো লাগে, এটার ফ্যাব্রিক্সও আমার ভালো লাগে। অনেকে এই কি বলবো, এটা না অ্যাশ কালার না ব্ল্যাক কালার আসলে। দেখেন কালারটা 40 এবং 38, 42 সাইজ দেওয়া যাবে, এটা 42 সাইজও দেওয়া যাবে। অবশ্যই কালারগুলো দেখবেন, স্ক্রিনশট দিতে পারবেন।
স্ক্রিনশট দিতে পারবেন। প্রাইস আমরা সবসময় চেষ্টা করি হাইড করতে, কারণ আমরা যেহেতু এগুলো হোলসেলে কাজ করি, রিসেলে কাজ করি, আপনাদের প্রাইস এবং অর্ডার কনফার্ম করতে আমাদের ফেসবুক পেজে নক দিতে হবে, অথবা পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভিডিও আসলে বেশি লং করব না, লং করলে আপনাদের বিরক্ত লাগবে, যতটুকু সম্ভব দেখানো যায় আর কি। আরেকটা ইউএস পোলো এশিয়ান, ইউএস পোলো এশিয়ানের আরেকটা কালার, এটা একটু মানে এর আগেরটা ছিল একটু লাইট, এটা একটু ডিপ টাইপের আর কি, এটা একটু ডিপ টাইপের, একটু ডিফারেন্ট আর কি, বাট দুইটা দুই রকম। ফেব্রিক্স এক, 12 আউন্সের ফেব্রিক্স, 2% স্প্যান্ডেক্স, 90, এই যে দেখেন কটন, 98% কটন। কালার দেখেন, ওয়াশ দেখবেন, সব কিছু প্যাটার্ন সব কিছু দেখবেন। Export কোয়ালিটির প্যান্ট, পিওর ব্ল্যাক, অনেকেই পিওর ব্ল্যাক চান, ডিনাম জেস্টারও পিওর ব্ল্যাক, আমাদের আমেরিকান এগুলো আছে পিওর ব্ল্যাক, রকিজ আছে পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাকের কালেকশন থাকে মোটামুটি, জিজ্ঞাসা করে নেবেন, সবসময় অ্যাভেলেবেল না, তারপরও আপনারা জিজ্ঞাসা করে নেবেন আমাদের পেজে নক দিয়ে। আর অবশ্যই আমাদের RR Fashion World-এর ইউটিউবে ভিডিওটা দেওয়া থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলে RR Fashion World লিখে সার্চ করলেই আপনারা বুঝতে পারবেন। দেখেন ডেজেল ব্র্যান্ডের আরেকটা খুব সুন্দর ডিমান্ডিং কালার, কিন্তু খুব ডিমান্ডিং কালার, এই দেখেন। তো অবশ্যই এই প্যান্টগুলো কিন্তু রেগুলার এবং স্লিম ফিটে, রেগুলার এবং স্লিম ফিটে বোথ পেয়ে যাবেন। অবশ্যই নেওয়ার আগে কনফার্ম করবেন, শুনে নেবেন আমাদের কাছে যে এটা রেগুলার সাইজ কিনা, আপনার কি সাইজ লাগবে, আর সুইং কোয়ালিটি, আপনার ফ্যাব্রিক্স কোয়ালিটি সব কিছু দেখে আপনারা যারা ক্যাশ অন ডেলিভারিতে নেবেন দেখে শুনে মূল্য পরিশোধ করতে পারবেন, ঢাকা সহ সারা বাংলাদেশে। যারা ঢাকায় আছে হাউস ভিজিট করে কালেকশনগুলো পারচেস করব। আবারও বলতেছি, যোগাযোগ করতে পারেন। ঢাকাতে সময় লাগতেছে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে ডেলিভারিতে সময় নিচ্ছি আমরা 3 থেকে 4 দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।